হ্যালো গাইস, তো দেখো আজকে আমি বানাবো গোলাপজাম। তার জন্য যে নিয়েছি আমি সুজি, সুজি দিয়ে আজকে বানাবো। সুজি গ্রাইন্ডিং করে নিয়েছি, সুজির পাউডার করেছি, ময়দা নিয়েছি আর অমুল নিয়েছি। এই দিয়ে আজকে বানাবো গোলাপজাম। তা চলো আরম্ভ করি বানানোটা। এই যে জল নিয়েছি, যেই বাটিতে সুজি নিয়েছি সেই বাটির এক বাটি জল নিয়েছি। জলটা গরম হয়ে গেছে, জলটা ফুটে উঠছে পরে আমি সুজিটা দিয়ে দিলাম। সুজিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, না সুজিটা দলা দলা হয়ে যায়। যে ভালো করে আমি জলের সাথে মানে সিদ্ধ হইতে দিয়ে দিলাম নাড়াচাড়া দিয়ে। তারপরে এটা আমি ঢেকে রাখবো কিছু সময়, অল্প টাইম ঢেকে রাখলেই হয়ে যাবে সুজি সিদ্ধ। এই যে কিছু সময় ঢেকে রাখলাম। এখন ঢাকনাটা উঠে দিই, সুজিটা পুরো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আরেকটু নাড়াচাড়া করে নেব, তারপর একটা থালাতে ঢেলে নিলাম। এই যে সুজিটা আমার রান্না হয়ে গেছে। এখন সুজিটা নিয়ে এসেছি। সুজিটা এখন সুজির ভিতরে মিশাবো। আমি ময়দা দু চামচের মতন ময়দা দিলাম আর অমুল পাউডার দিলাম একটা চার চামচ, চার চামচের বেশি একটা পাঁচ ছ চামচ আছে। তা ময়দাটা দিয়ে আগে ভালো করে মাখিয়ে নেব। ময়দাটা দিয়ে মাখিয়ে নেওয়ার পরে তারপরে অমুলটা দেবো, পাউডারটা দেবো। এত ঠান্ডা দলে আর বসতে পারলাম না, আমি খাটের উপর উঠে বসে পড়েছি আজকে গোলাপজাম বানানোর জন্য। এখন এটা ভালো করে অনেক সুন্দর করে অনেক সময় ধরে ভালো করে ঘষে ঘষে মাখাতে হবে। যে এখন অমুল পাউডারটা দিয়ে আমি ভালো করে এটা মাখিয়ে নেব। এখন একটু ঠান্ডা হয়ে গেছে, তো এখন ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানোর পরে যে হাতে ঘি লাগিয়ে আর একটু ভালো করে মাখালাম। হাতে একটু ঘি লাগিয়ে নিলে এটা মাখাতে সুবিধা হয়। এখন আমি গোল গোল করে নেব। যে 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 সাইজের ইচ্ছা সে সেরকম সাইজ করে নিতে পারো, বড় ছোট যার যেমন ইচ্ছা সেইভাবে করে নিলে হবে। আমি মিডিয়াম সাইজ করে নিলাম। এতে বেকিং পাউডার সোডা কিছু দেবো না, এরকমই করে নেব। এই যে এরকম সাইজ করে এখন আমি সব গোল্লাগুলো করে নিই। কালকের থেকে ভীষণ ঠান্ডা আরম্ভ হয়ে গেছে। মাঝে একটু সাইক্লোনের জন্য কয়দিন একটু ঠান্ডা কম ছিল, এখন আবার ভীষণ ঠান্ডা আর হাওয়া চলছে ভীষণ। ঘরে বসা যাচ্ছে না ঠান্ডা, এত ঠান্ডা। এই যে এইভাবে আমি গোল গোল করে সমস্তগুলো বানিয়ে নেব।
আমার বানানো হয়ে গেছে প্রায়। এই যে চলো দেখাচ্ছি তোমাদের, এক থালা হয়েছে। এখানে হচ্ছে বারো, ফার্স্টে বারোটা করেছি, তারপরে আর বারবার চব্বিশটা করা হয়েছে টোটাল। এই যে এক বাটি সুজিতে আমার চব্বিশটা গোলাপজাম হয়েছে। চলো এখন ভাজা আরম্ভ করব। তার আগে আমি শিরার জন্য রেডি করি। এখানে এক বাটি চিনি নিয়েছি, এখানে আমি সেই বাটির মাপে দেড় বাটি জল দিলাম। শিরাটা জাল হোক, এদিকে তেল গরম হয়ে গেছে। তেলটা বেশি একটা গরম করব না, হালকা গরম। তার ভিতরে আমি গোলাপজামগুলো দিয়ে দিলাম। তেল বেশি একটা গরমে দেওয়া যাবে না, আর তেলের গ্যাসটা গ্যাসের গ্যাসের আগুনটা অনেক স্লো রাখতে হবে। বেশি একটা বাড়িয়ে দিলে উপর থেকে সিদ্ধ হয়ে যাবে, উপর থেকে ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তার জন্য গ্যাসটা অনেক সিম করে দিয়ে ধীরে ধীরে ভাজতে হবে। এটা ভাজতে একটু অনেকটা সময় নিয়ে ভাজতে হয়। বেশি আগুনটা হাই করে দিলে যে ভাজা যায় না, তারপরে নাড়াচাড়া বেশি দিলে যাবে ভেঙে যাবে। এই জন্য নাড়াচাড়াটা অনেক ধীরে ধীরে নাড়াচাড়া দিতে হবে। এই যে দেখো ভাজতে ভাজতে কালার চলে আসছে, গোলাপজামের যে কালার সে একদম সুন্দর একটা কালার চলে আসছে। এই যে ফার্স্টে একটা কতগুলো করেছি, আধাটা করা হয়েছে, আর বাকিটা এখন ভাজা বসাবো। একসাথে সব ভাজা করিনি, আধা আধা করে করলাম। এখন বাকি কয়টা ভাজা হতে থাকুক, এদিকে এই ভাজাগুলো আমি এখন শিরার ভিতরে দিয়ে দেবো। শিরাটাও বানানো হয়ে গেছে, এখন এর ভিতরে ভাজা কটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি হালকা আগুনের একদম আগুনটা হালকা থাকবে, তার ভিতরে ধীরে ধীরে একটু মানে সিদ্ধ হতে থাকবে, আর এদিকে এগুলো ভাজা হতে থাকুক। এইভাবে গোলাপজাম বানিয়ে খেলে ভালো লাগে খেতে। মাঝে সাঝে একটু ঘরে মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছা করে, সবসময় বাজারের মিষ্টিও খেতে ইচ্ছে হয় না, ঘরে একটু বানাতে ইচ্ছে হয়। আর এখন শীতের দিনে তো মিষ্টি, মিঠাই, পিঠা, পায়েস এসব একটু সব কিছুই খাওয়া দাওয়াই ভালো হয় জমে। শীতের দিনে খাওয়া দাওয়ারই সবাই আনন্দ ফুর্তি করে ঘরে খায়, আর বানাতেও সব কিছু ভালো লাগে, তেমন কষ্ট হয় না শীতের দিনে বানাতে খাবার টাবার। এই যে এগুলো ভাজা হয়ে গেছে, এই যে এগুলো নামিয়ে রেখে দিয়ে দিলাম শিরার ভিতরে। এখন কিছু সময় জাল দিয়ে নেবো, একটা দু চার মিনিট একটু গ্যাস গ্যাসের উপর রেখে দিলে হয়ে যাবে। দেখো কালারটা কত সুন্দর হয়ে গেছে, শিরা পুরো ভিতরে অ্যাবজর্ব করে নিয়েছে। এখন হয়ে গেছে গোলাপ জামটা, একটু সময় ঢেকে রাখবো। এই যে এখন নামিয়ে রাখবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতন এখানে।